আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে কিন্তু আবারও চলে এসেছি সেই ভাইরাল কালেকশনটা নিয়ে। আজকে কিন্তু আবার নতুন কালেকশনের নতুন কালারগুলো কিন্তু নিয়ে এসেছি এবং এই কালারগুলো কিন্তু অনেকেই চেয়েছিলেন, স্টক আউট হওয়ার কারণে দিতে পারি নাই। তো আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায় একদম সুপার অফারে। রয়েছে পাইনাপল কালার, হোয়াইট কালার, পেঁয়াজ কালার, লেমন কালার, মিষ্টি বাঙ্গি কালার, মাস্টার্ড কালার এবং এইটা কিন্তু জনপ্রিয় ড্রাগন কালারটাও রয়েছে। তো সবগুলো কালারই কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায় শুধুমাত্র Tohura Fashion Fair-এ। ওড়নাটাও আছে এইখানে, স্যালোয়ারটাও রেখেছি। আমি আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি বডিটা, ফুল বডিটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা জর্জেট কাপড়ের উপরে। যারা জর্জেট কাপড়ের ফ্যান তারা একমাত্র জানেন কতটা কমফোর্টেবল কাপড় এটা। এবং পুরোটা নেক থেকে শুরু করে দামান পর্যন্ত চমৎকার সিকোয়েন্সের কাজ রয়েছে। নেকটা যদি আমি কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটা নেক জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে এবং খুবই ইউনিক প্যাটার্নের উপর নেকটা রয়েছে, একদম চিকন হয়ে সরুভাবে চলে গিয়েছে, খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম নেক থেকে দামান পর্যন্ত পুরোটা বডিতেই ছড়িয়ে ছিটিয়ে চমৎকার সিকোয়েন্সের কাজ রয়েছে। একদম কাছে থেকে যদি দেখাই ডিজাইনটা আসলে কেমন এক্স্যাক্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রতিটা সাইডে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এবং নিচে যদি আমি একদম নিচে চলে যাই দামানের প্যানেলে, এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটি চওড়া প্যানেলের কাজ দেওয়া হয়েছে, কত চমৎকার এবং সিকোয়েন্সের কাজের সাথে পুরোটা প্যানেল এ পাশ থেকে ওই পাশ খুবই চমৎকার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। এটার ইনারের কাপড়টা কিন্তু অ্যাটাচ করা থাকবে, এই যে কাপড়টা দেখিয়ে দিলাম। তারপরে যদি আমি এই ড্রেসটার স্লিপের পোর্শনটা দেখাই, দেখুন কত সুন্দর এবং কত অসাধারণ একটি স্লিপ রয়েছে। পুরোটা স্লিপ জুড়ে কিন্তু একদম বডির মতো সেম ভাবে কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ, ফ্লাওয়ারের কাজ রয়েছে। এবং স্লিপের দুই পাশে এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজ দেওয়া হয়েছে, একটি লেস দেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর লাগে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক অনেক আকর্ষণীয়। ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসটার চেয়ে ওড়নাটাও কিন্তু কোনো দিক দিয়ে কমতি রাখা হয় নাই। দেখতে পাচ্ছেন পুরোটা ওড়না জুড়ে চমৎকার কাজ রয়েছে। একদম ওড়নার ফুল বডিটা যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন পুরোটা ওড়না জুড়ে চমৎকারভাবে কাজ করা আছে এবং ওড়নার চারপাশে এইভাবে সিকোয়েন্সের কাজের সাথে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্লাওয়ারের কাজ রয়েছে। ডিজাইনটা আসলে অনেক সুন্দর লাগে। এই ড্রেসটা কিন্তু আনস্টিচ একটি ড্রেস, এটা বানাইতে হবে, তো বানানোর পরে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে ড্রেসটা। আমি আপনাদেরকে বলে দিলাম, একদম ক্লিয়ার করে দিলাম কথাটা। তারপরে এটার যে সালোয়ারের কাপড়টা সেটা থাকবে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক, খুবই সফট এবং আরামদায়ক এই কাপড়টা হয়ে থাকে, আপনারা জানেন।
তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে একদম পছন্দের প্যানাপল কালারটা। ডিপ কালারের পরে কিন্তু সবার পছন্দের চাহিদায় এই কালারটা থাকে, লাইট কালারের মধ্যে প্যানাপল কালার। দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসেই কিন্তু একদম সেমভাবে মাস্টার্ড কালারটার মতোই কাজ রয়েছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর ড্রেস সব সময় পাওয়া যায় না। তো আমরা ষোলোশো পঞ্চাশ টাকা সেল করেছি, এখন মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন Tohura Fashion Fair-এ। আপনারা যারা আমাদের আগের ভিডিও কন্টিনিউয়াসলি দেখেছেন তারা জানেন যে এগুলো আমরা আরেকটু প্রাইস দিয়ে বিক্রি করেছিলাম। এখন নতুন স্টক এসেছে, প্রাইসটা একটু কম হয়েছে, সেই জন্য আবার নতুন করে ভিডিও করা। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার হোয়াইট কালারটা। এই কালারটা কিন্তু আসলেই সুন্দর, একদম ক্রিম প্যাটার্নের মধ্যে হোয়াইট কালার, খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। তো আমি বেশি সময় নিব না, সবগুলো কালারই আস্তে আস্তে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কার কোন কালারটা পছন্দ এখনই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশটের সাথে সাথে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, Tohura Fashion Fair ইনবক্সে একটি মেসেজ করে ফেলুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং কোন কালারটা নিতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট দিবেন অবশ্যই। তারপরে পেঁয়াজ কালারের যেই ওড়নাটা, ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই, আমি সবগুলোই একবারে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন কার কার কোন কালারটা পছন্দ। সবগুলো কালারই আসলে অনেক সুন্দর। এই ডিজাইনটা আমরা সবচেয়ে বেশি সেল করেছি, যার কারণে এইটার ভিডিওটা আমরা বারবার আনি এবং আপুরাও অনেক পছন্দ করে থাকেন এই ডিজাইনটা। এ হচ্ছে লেমন কালারটা। এই ড্রেসটা কিন্তু লাইট কালারগুলো বেশি সুন্দর লাগে। যার যেই কালারটাই পছন্দ হোক না কেন নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, আপনারা জানেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা যেই কোনো জেলা থেকে এই ড্রেসটা নিতে পারবেন। তারপরে হচ্ছে লাইট মিষ্টি কালার যেটা বলে, এটাকে মিষ্টি বাঙ্গি কালার বলে, এই কালারটাও কিন্তু সুন্দর রয়েছে। লাস্ট যে কালারটা সেটা হচ্ছে মাস্টার্ড কালার। এই কালারটা বাসন্তী মাস্টার্ড কালার, খুবই সুন্দর। যার এই কালারটা পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে নেন। আমাদের আরও নিত্য নতুন ভিডিও দেখতে এবং ড্রেস সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না এবং YouTube channel Tohura Fashion Fair অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।